রাইস কুকারে ডাল রান্না করতেছি। আগে ডালটা সিদ্ধ করে নিয়েছি, তারপরে ডালটা ঘুইটা রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়েছি। চুলায় গ্যাস নেই, এই জন্য রাইস কুকারে রান্না করতে হইতেছে। এখন ডালটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। ডাইলে বাগার দেব পেঁয়াজ, রসুন, এগুলো বাদামি কালার করব। তারপরে আরও কিছু দেব, সেটা দেখবেন। একটা শুকনো মরিচ, দেখেন হয়ে গেছে। দেবো একটু জিরা, দেবো একটু ডাইলের বাগার। ডালটা দিয়ে দেবো। আর ডাল রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর ডালটা রান্না হয়ে গেছে।